প্রিয় বন্ধুরা, সকালবেলা বাংলাদেশের সুন্দর একটি জেলা খাগড়াছড়ি যাব বলে সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি জেলা শহর খাগড়াছড়ি। প্রিয় বন্ধুরা, নওগাঁ শহর থেকে এখন রওনা দিলাম খাগড়াছড়ি জেলা শহরের উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে দিঘিনালা হয়ে সাজেক ভ্যালিতে যাব। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে তুলবে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমরা এখন গোদারপাড়া বাজার এলাকায় চলে আসলাম। এখান থেকে আমাদের পিকনিকের খাবার সামগ্রী নেবে। প্রিয় বন্ধুরা, আমরা এখন যমুনা সেতুর নিকটে চলে আসলাম। রাতের বেলা অপূর্ব দেখতে এই যমুনা সেতুটি। আমরা এখন চলে আসলাম বিশ্ব রোডের পাশে, অর্থাৎ টাঙ্গাইল জেলার আয়াত জান্না হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে আমরা এখন রাতের খাবার খাবো। দেখুন বাবু বিরিয়ানি, এখন আমি প্যাকেটটি খুলছি। খুবই সুন্দর এই বিরিয়ানি, দেখুন অপূর্ব। আমি এখন এখানে বিরিয়ানি নিচ্ছি আর শসা নিচ্ছি। এখানে দেখুন দু পিস করে শসা দিয়েছে। এখানে দেখুন মাংস সফট, খুবই সুন্দর। এখন আমি খেয়ে দেখছি কেমন। বন্ধুরা, খেতে অসাধারণ, অপূর্ব। রাতের খাবার পর্ব শেষ, এখন আমরা আবার রওনা দিলাম। এটা রাজধানী ঢাকা শহর। সুন্দর বাংলাদেশের রাজধানী শহরটি রাতে দেখতে অপূর্ব।
প্রিয় বন্ধুরা, রাজধানী ঢাকা শহরের দেখুন সংসদ ভবন রাতের বেলা খুবই সুন্দর। সংসদ ভবন পার হয়ে ঢাকা নারায়ণগঞ্জ পার হয়ে মেঘনা নদীর সেতুটি পার হয়ে এখন আমরা যাচ্ছি খাগড়াছড়ি দিকে। প্রিয় বন্ধুরা, কুমিল্লার চান্দিনা পার হয়ে একটি সুন্দর হোটেল, তাজ হোটেল। এই হোটেলে আমরা চা ব্রেক নিলাম। প্রিয় বন্ধুরা, ভোর হলো, এখন আমরা খাগড়াছড়ি দিকে যাচ্ছি। দেখুন পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। রাস্তার বাম পাশে দেখতে পাচ্ছি সুন্দর চা বাগান, পাহাড়ের পাদদেশে চা বাগান অপূর্ব। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা খাগড়াছড়ি শহরে চলে আসলাম। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।